পুলিশ হেডকোয়ার্টার্সে বিনা টাকায় চাকরি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পুলিশ হেডকোয়ার্টার্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেকে আছেন ভিডিও টেনে টেনে দেখেন, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আবেদন করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন সংক্রান্ত সকল বিষয়াদি জানতে পারবেন, আপনার মনের মধ্যে কোনো প্রশ্নই থাকবে না। তো যারা ভিডিও টেনে টেনে দেখেন তাদের মধ্যে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নগুলোর আজকে উত্তর মিলে না। সেহেতু আপনাদেরকে বলবো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি উপস্থাপন করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তো আর অনেকে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে চান, তো যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আপনারা যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়েছেন, ফেসবুক পেজে ভিডিও দেখছেন অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, ফেসবুক পেজে যুক্ত হতে যাচ্ছেন, তাহলে এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আর কি সোজা চলে যাবেন আমাদের ফেসবুক পেজে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো জানতে পারবেন। পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো পুলিশ হেডকোয়ার্টার্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো বিনা টাকায় চাকরি। তো পুলিশ হেডকোয়ার্টার্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগটা অবশ্যই আপনাদেরকে বিনা টাকায় চাকরি হবে। যদি আপনার যোগ্যতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের সম্পূর্ণ নিয়মাবলী এবং আবেদন কিভাবে করবেন সম্পূর্ণ কিছু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখতে পারছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, Khulna metropolitan police headquarters Khulna. তো দেখতে পাচ্ছেন এখানে আউটসোর্সিং পদ্ধতিতে জনবল সরবরাহের দরপত্র বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন 19/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন খুলনা মেট্রোপলিটন খুলনা বিভাগীয় পুলিশ হাসপাতাল খুলনা জন্য নিম্নবর্ণিত পদে সাকল্য বেতনে আগামী 2024-25 অর্থ বছরের জন্য আউটসোর্সিংয়ের মাধ্যমে সেবা গ্রহণ নীতিমালা 2018 অনুযায়ী জনবল সরবরাহের লক্ষ্যে স্বীকৃত প্রতিষ্ঠানের নিকট হতে সিলমোহরকৃত খামে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে খামের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম আয়া, পদের সংখ্যা 3টি, 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা পোষ্যদের ক্ষেত্রে ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন কুক বাবুর্চি নেবে 12টি, এটা হচ্ছে 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা পোষ্য ও সন্তানদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে 32 বছর, এটা হচ্ছে অষ্টম শ্রেণী। তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড দারোয়ান, পদের সংখ্যা 4টি, এটার জন্য 18 থেকে 30 বছর, অষ্টম শ্রেণী পাস। তারপর মালি নেবে একটি, এটার জন্য 18 থেকে 30 বছর, আর এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তারপরে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 19টি, এটা হচ্ছে 18 থেকে 30 বছর, অষ্টম শ্রেণী পাস। তবে দেখতে পাচ্ছেন এখানে বয়স গণনা করতে হবে 1 জুলাই 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো আবেদনের শর্ত বলে, অর্থাৎ যারা আবেদন করতে চাচ্ছেন তো শর্ত বলি, অর্থাৎ এটার জন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে কোনো জেলা উল্লেখ করা নেই, অর্থাৎ এটা হচ্ছে খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রতিষ্ঠানকে শিডিউল নির্ধারিত ছকে দর প্রস্তাবের দাখিল করতে হবে। তো শর্ত বলে, তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রকৃত জনবল সরবরাহকারী প্রতিষ্ঠানের হালনাগাদকৃত licence, trade licence, VAT registration, কর শনাক্তকরণ নম্বর থাকতে হবে এবং সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের প্রকল্পের জনবল সরবরাহের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সরবরাহ জনবলের প্রতি আর কি জন প্রতি মাসিক সেবা মূল্য সরকার কর্তৃক নির্ধারিত হারে ঠিকাদার কর্তৃক পরিশোধ করতে হবে এবং যা পরবর্তী দপ্তর হইতে বহন করা হবে। তারপর দরপত্রের সাথে কমিশনারের খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা অনুকূলে জামানত দরপত্রের জামানত হিসাবে 2 লক্ষ টাকা প্রে অর্ডার ব্যাংক ড্রাফট দাখিল করতে হবে। নির্বাচিত প্রতিষ্ঠানের সাথে চুক্তি স্বাক্ষরের পূর্বে সরবরাহকৃত জনবলের 1 বছর সেবা মূল্য 10% হারে মূল্য সর্বনিম্ন 7,82,200 টাকা ব্যাংক ড্রাফট প্রে অর্ডার নিরাপত্তা জামানত হিসাবে উল্লেখিত দপ্তরের অনুকূলে জমা দিতে হবে এবং চুক্তির মেয়াদ শেষ উক্ত জামানতের অর্থ সেবামানের ভিত্তিতে ফেরত প্রদান করা হবে। তারপর হচ্ছে প্রস্তাবিত প্রার্থীদের ছবি, নির্ধারিত ফর্মের বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক আর কি সত্যায়িত অনুলিপি দরপত্রের সাথে যুক্ত দাখিল করতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের প্রকল্প এবং পুলিশ বিভাগের জনবল লোকবল সরবরাহ করছে এমন প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দেওয়া হবে। কার্যাদেশপ্রাপ্ত প্রতিষ্ঠানকে বিধি মোতাবেক অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান করা হবে এবং প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত সেবা আর কি প্রদানকারী মাসিক সেবা মূল্য নিজ নিজ অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে। এছাড়া প্রতিষ্ঠানকে মালিক বিল হইতে বিধি মোতাবেক সরকার নির্ধারিত ভ্যাট, ট্যাক্স ও অন্যান্য কর চার্জ কর্তন করা হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আউটসোর্সিংয়ের মাধ্যমে সেবা গ্রহণের ক্ষেত্রে সরকার কর্তৃক সময়ে সময়ে জারিকৃত আইন, বিধিমালা, নির্দেশনা ইত্যাদি অনুসরণযোগ্য হবে। আউটসোর্সিং পদ্ধতি নিয়োজিত কোনো কর্মচারী অদক্ষতা, অবহেলার কারণে কোনো ক্ষতি হলে জনবল সরবরাহ প্রতিষ্ঠান দায়ী থাকবে। তারপরে নিয়োজিত কর্মচারীর কর্তব্য প্রতিপালনের জনবল সরবরাহের প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র বহন করতে হবে এবং জনবল সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে সম্পাদিত চুক্তির কর্তৃপক্ষের এক মাস নোটিশ দিয়ে বাতিল করতে পারবে। তারপরে নিয়োজিত কর্মচারীর প্রতি মাসের সেবা মূল্য পরবর্তী মাসের প্রথম সপ্তাহের মধ্যে ব্যাংক হিসাবে মাধ্যমে পরিশোধ করতে হবে। পরিশোধে ব্যর্থ হলে চুক্তি বাতিল ও উক্ত বেতনের অর্থ নিরাপত্তা জামানত হইতে প্রদান করা হবে এবং কোনো কর্মচারীর নিকট কমিশন দাবি করা যাবে না। আর নির্বাচিত জনবল সরবরাহকারী প্রতিষ্ঠানকে নিজ উদ্যোগে 300 টাকার মূল্যবান নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিপত্র সম্পাদন করতে হবে। কোনো ব্যক্তির নামে নিয়োগপত্র ইস্যু করা হবে না। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আগ্রহী দাতা নিজ প্যাডে আবেদনের মাধ্যমে আগামী 26/5/2024 খ্রিস্টাব্দ তারিখ হইতে 15/6/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে 750 টাকা অফারের যোগ্য পরিশোধ করে শিডিউল ক্রয়পূর্বক যথাযথ পূরণ করত আগামী 19/6/2024 খ্রিস্টাব্দ তারিখে দুপুর 12টার মধ্যে সিলমোহর খামের প্রতিটি পদের দরপত্রের উল্লেখ করে হালনাগাদ বৈধ ট্রেড লাইসেন্স, ভ্যাট, আয়কর সনদ, ব্যাংক, তারপরে দেখতে পাচ্ছেন সলভেন্সি সার্টিফিকেট, 12/6/2024 তারিখের 10 লক্ষ টাকার ব্যাংক স্থিতির স্টেটমেন্ট, অভিজ্ঞতার সনদপত্র নিম্নে স্বাক্ষরকারী দপ্তরে বক্সে দরপত্র দাখিল করতে হবে এবং একই তারিখে দুপুর 12টা 30 ঘটিকায় প্রাপ্ত দরপত্রের দাতাদের উপস্থিতিতে যদি কেউ উপস্থিত থাকেন খোলা হবে। দরপত্রের প্রাপ্তির স্থান খানজাহান আলী রোডস্থ খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর প্রশাসন শাখা। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো বা সকল দরপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত দরপত্রের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে পুলিশ হেডকোয়ার্টার্সের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।